হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ফলো টু ফলো বিষয়টি নিয়ে। আপনারা যারা ফলো টু ফলো করেন তারা আসলে পেজের কতটুকু ক্ষতি করতেছেন বা উপকার করতেছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ। তো চলুন মূল আলোচনায় যাই। আপনি যদি ফলো টু ফলো করেন আপনি প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন আপনার পেজে, হিউজ পরিমাণ। এটা হইতেছে আপনার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আপনি ফলো টু ফলো করলে প্রচুর ফলোয়ার আপনার পেজে জানতে পারবেন। আর যেই বিষয়টা আপনাকে ভোগাবে সেটা হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিও ভিউ হবে না। কেন হবে না? কারণ যারা ফলো টু ফলো করে এখানে বেশিরভাগই হইতেছে ইরেগুলার, এবং কি দেখা গেছে আপনার বিজনেসম্যান যারা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার হওয়ার সাথে সাথে পেজটাকে বিক্রি করে দিবে, ঠিক আছে। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করে ফলো টু ফলো করে তারা না বুঝে ফলো টু ফলো করার ধান্দায় থাকে। তারা চিন্তা করে যে আমি আসলে কারো ভিডিও দেখবো না, ভিডিও ছাড়বো না, যখন আমার পেজটি অনেক বড় হয়ে যাবে তখন আমি ভিডিও আপলোড করব। এইসব চিন্তা ভাবনা নিয়ে তারা কাজ করে, যার কারণে আপনার ভিডিও তাদের কাছে গেলে তারা ভিডিও দেখে না, লাইকও করে না, কমেন্টও করে না। আর যার কারণে ফেসবুকের অ্যালগোরিদম মনে করে যে আপনার ভিডিও কোয়ালিটি ফুল না, আপনার ভিডিওতে কোনো কিছুই নাই, ওইরকম ভালো কিছু নাই, যার কারণে ভিডিওটি আপনার ফলোয়াররা দেখতেছে না। তখন আপনার ভিডিওটিকে কিন্তু ডাউন করে দেয়, যার কারণে ওই ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা একদমই কমে যায়, ঠিক আছে। আর আপনার পেজটাও ভাইরাল হওয়া থেকে বঞ্চিত থাকে। তো কাজেই আপনারা ফলো টু ফলো করবেন না। ফলো টু ফলো করলে পরে ফেসবুক সেটা বুঝতে পারে, আপনার পেজের ক্ষতি আপনি নিজে করবেন যদি ফলো টু ফলো করেন। কাজে আপনাকে রিকোয়েস্ট করে ফলো টু ফলো করবেন না। আপনি এমনিতেই প্রতিদিন অনেক ফলোয়ার পাবেন যদি আপনি অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, যে কমেন্টগুলা অন্যদের পছন্দ হবে। অন্য ইউজাররা যখন কারো ভিডিওতে ক্লিক করবে, ক্লিক করার পর যখন দেখবে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করে রাখছেন, সেই কমেন্টগুলোতে ক্লিক করে কিন্তু আপনার পেজে ঢুকবে, পেজে গিয়ে আপনাকে ভালোবাসা দিয়ে আসবে। আপনার এমনিতেই প্রতিদিন দেখা গেছে একশো দুশো ফলোয়ার চলে আসবে অনায়াসে। তো আপনাকে কেন ফলো টু ফলো করতে হবে বলেন? ফলো টু ফলো করলে আপনার পেজ ভাইরাল হবে না। আপনি যেই উদ্দেশ্যে ফলো টু ফলো করতেছেন সেই উদ্দেশ্যে যদি হাসিল না হয় তাহলে আপনি ফলো টু ফলো করে লাভ কি বলেন? আপনি ফলো টু ফলো করেন আর যাই করেন, আপনার উদ্দেশ্য তো একটা ইনকাম করা। আর আপনার ইনকাম তখনই হবে আপনার দেখা গেছে ভিউ যদি বেশি হয় তাহলে সে আপনার ইনকামটা ভালো হবে। এখন আপনি অনেক ফলোয়ার নিয়ে আসলেন ফলো টু ফলো করে, একশো কে দুশো কে ফলোয়ার, অথচ আপনার ভিডিওতে ভিউ নাই। ফলো টু ফলো করার কারণে ফেসবুক আপনার পেজটাকে গ্রো করতেছে না, আপনার ভিডিও ভাইরাল করে দিচ্ছে না। তাহলে আপনার ভিডিও যদি ভিউ না ভিউ যদি না হয়, তাহলে আপনার ইনকামই যদি না হয়, তাহলে আপনার পেজ দিয়ে কী হবে ভাই বলেন? আবার অনেকের ফলোয়ার কম আছে কিন্তু অনেক ভিউজ, সে কিন্তু সাকসেস। আর আপনার এত এত ফলোয়ার থাকা সত্ত্বেও আপনি ভিউজ পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি ব্যর্থ। তো কাজে আপনি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা কেউই ফলো টু ফলো করবেন না, সুন্দরভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আপনাদের সফলতা নিশ্চিত। ফলোয়ার ডাজেন্ট ম্যাটার, আপনার ভিডিওর কোয়ালিটিতে মনোযোগ দেন, আপনার ফলোয়ার এমনিতে আসবে। আপনার একটা দুইটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, দেখবেন একটা দুইটা ভিডিওর থেকেই হাজার হাজার ফলোয়ার চলে আসছে। আপনার ফলো টু ফলো করার কোনো মানেই হয় না। তো কাজেই ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে কাজ করেন, ধৈর্য নিয়ে কাজ করেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।